শুধুমাত্র সম্পত্তির জন্য স্বামীকে ৮ দিন ধরে গৃহবন্দী করে রাখা হয়েছে। সেই ঘরের দরজা পর্যন্ত খুলছে না সেই ভুক্তভোগীর আবুল খায়েরের স্ত্রী, এমনটাই অভিযোগ করছেন আবুল খায়েরের সন্তানরা। আপনাদেরকে জানিয়ে রাখি, এই আবুল খায়েরের কিন্তু দুইটি পরিবার রয়েছে, অর্থাৎ তিনি দুইটি বিয়ে করেন এবং দুই সংসারের টানাটানিতে মূলত এইরকম পরিস্থিতি ঘটছে বলে ধারণা করছেন সমাজ এবং এলাকাবাসী। আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নের ২ নং ওয়ার্ড বিটি সাহেবের বাড়ি, মান্দার পুকুর সংলগ্ন বিটি সাহেবের বাড়িতে। এখানে এই বিটি সাহেবের বাড়ির ঠিক সামনের বাড়িটা হচ্ছে আবুল খায়েরের নতুন বাড়ি। এই বাড়ির ভিতরে শুধুমাত্র একটি মাত্র বিল্ডিং, এই বিল্ডিংয়ের মধ্যেই আটকিয়ে রাখা হয়েছে বৃদ্ধ আবুল খায়েরকে। এবং স্থানীয়রা আরও যেটি অভিযোগ করছে এবং ধারণা করছে যে তাকে ক্রমশই বিভিন্ন ধরনের ঔষধ প্রয়োগ করে কিন্তু তাকে এই অসুস্থ বানানো হয়েছে। এখানকার সমাজ এবং এলাকাবাসী এবং যারা ভুক্তভোগীর ছেলে রয়েছে, বড় ছেলে রয়েছে মিন্টু, তিনি কিন্তু আমাদের কাছে এই অভিযোগ করছেন স্থানীয়দের সামনে। আমরা একটু মিন্টুর কাছ থেকে শুনতে চাই, একে একে সমাজের বিভিন্ন ব্যক্তিবর্গের কাছ থেকে শুনতে চাই। তার পরবর্তীতে আমরা দেখতে চাই যে আবুল খায়ের আদৌ বেঁচে আছে কিনা, নাকি তাকে মেরে ফেলা হয়েছে। এবং এই ঘটনায় কিন্তু তারা থানায়ও অভিযোগ করেছেন, যেহেতু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির এমন পরিস্থিতিতে থানা পুলিশ সার্চ ওয়ারেন্ট ছাড়া এখানে আসতে রাজি হচ্ছে না। সেই ধারাবাহিকতায় এখানে সার্চ ওয়ারেন্ট আনতে গেলে সময়ের ব্যাপার, সেই সময়টার মধ্যে যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছেন এখানকার স্থানীয় এবং ভুক্তভোগী পরিবার। আমরা সর্বপ্রথম একটু এই ভুক্তভোগী আবুল খায়েরের ছেলে যারা রয়েছে মিন্টু, আমরা একটু তার কাছ থেকে বিস্তারিত শুনতে চাই যে কি ঘটনার কারণেই তার বাবাকে এই ৮ দিন যাবৎ এই ঘরের মধ্যে বন্দি করে রাখা হয়েছে, সেটু একটু শুনতে চাই তার অভিযোগটি।
আমি আমার বাবা বড় ছেলে, আমার বাবা দুইটা সংসার, আমরা প্রথম সংসারে আমি এবং আমার এক বোন, আমরা দুইজন। আমার বাবার দ্বিতীয় সংসারের এক ছেলে দুই মেয়ে, তাদেরকে ভাই এবং বোন বলতে ঘৃণা হইতেছে। যার কারণ আমাদের এই সংসারটা ধ্বংসের মূল কারণ হচ্ছে আমার বাবা দ্বিতীয় সংসারের যে মেয়ে রোজিনা, এই রোজিনার বিয়ের 6 মাস পর থেকে ওই লুবি সোহেল, নর্তনপুর বাড়ি, নর্তনপুর হাই স্কুলের সংলগ্ন শহীদ এই শহীদুর ইয়ে তার বাবার নাম সুর বলতে পারতেছি না, আব্দুর রশিদ, শহীদ আব্দুর রশিদের ছেলে সোহেল। সে বিয়ে করার পর থেকে আমাদের এই সংসারে একবার সেই আমার বাবার থেকে ওই সময় প্রায় 12 ঘন্টা সম্পদ নিয়ে যায় আমার বাবার থেকে লিখিয়া। এরপর থেকে সে আমাদের যে বাড়িটা আছে ওই বাড়ি থেকে এই বাড়িটা তার মেয়ে, তার স্ত্রী, এই আমার সৎমা এবং এরা দুইজন মিলে এই বিল্ডিংটা তাদের নাম করে নিয়ে যায়, তাদের নামে রেজিস্ট্রি করেন।
এর পরবর্তীতে আমাদের যে জায়গা সম্পদ আছে, আমি দীর্ঘদিন পর্যন্ত আমাদের এই বাটুইয়ার 2 নম্বর ওয়ার্ডের চেয়ারম্যান শাহিন, উনার আদালতে আমাদেরকে ডাকানো হয়েছে, আমাকে একবার পিটিশন করে নেওয়া হয়েছে বোর্ড অফিস। নেওয়ার পর থেকে উনি ওইখান থেকে একটা আমাদের সার্কুলেশন বাঁচাই দিলেন যে সমাজের গণ্যমান্য লোকদের কাছে যে আপনারা এদের ইয়েটা দেখেন, দেখি বাকবন্টনটা কীভাবে করতে হয়, এটা সমাধা করিয়ে দেন যেন ভেজাল না হয়। এরপর দিল মেম্বারের কাছে, মেম্বারের কাছে দেওয়ার পর আরও একজন দিল, এরপর আরেকজনের কাছে, তিন তিনজনের কাছে দেওয়ার পর থেকে এর বাদে দেশে সরকারও ছিল না, সরকারও চলে গেল, কেউ আর বাংলো না। এর পরবর্তীতে শাহিন যখন বলছে আজকের পর থেকে আপনারা 1 ডিসিমেল সম্পদ আর বিক্রি করবেন না, 1 ডিসিমেল সম্পদ আপনারা আজ থেকে আর বিক্রি করতে পারবেন না, এই কথা বলার পর থেকেও এ আবার 3 ডিসিমেল সম্পদ আমার বাবার বিক্রি করে, চুরি করে বিক্রি করে। সে এখান থেকে কি করে, আমার বাবা অসুস্থ বলে নর্তনপুর এই লুবি সোহেলের বাড়িতে নিয়ে যায়, চিকিৎসার কথা বলে, বেড়াবার কথা বলে। ওইখানে নেওয়ার পরে একটা ছেলে আছে নর্তনপুর, এই যাদবপুর, দরপনগর, টিপু, তিনবার এসে ওইখানে পোলাভাইন নিয়ে জমি রেজিস্ট্রি করে আমার বাবার। আমি ওইখানে গেলে আমার হুমকি ধুমকি দিয়ে আমি ওইখান থেকে চলে আসি। পরবর্তীতে আমাদের সেই সমাজের লোকেরা এরা বসি আমাদের একটা ভাই বোন যারা আছি সবাই বাগযোগ করি জায়গাটা দেওয়া হয়েছে। আর কিছু অংশ বা সম্পদ রাখা হয়েছে আমার বাবার জন্য, সে কীভাবে মরে তার জন্য। এখানে 5টা স্টাম্প করা হয়েছে। 5টা স্টাম্পে লেখা আছে, যদি এই সম্পদ কেউ বিক্রি করে সমাজে গণ্যমান্য ব্যক্তি ছাড়া এই সম্পদ বিক্রি করা যাবে না। এর পরবর্তীতে আমরা যা যা সিস্টেম আছি, যার যার লাইনে যে চলতেছি, এর ফাঁকে দিয়ে এরা আমাদের যে বাড়ির সামনে যে সম্পদটা আছে এই ফজেট, এবং কি পূর্ব সাইডে একটা ফজেট আছে, এই দুইটা ফজেট তারা মা মেয়ে মিলে তারা নিয়ে যায়। পরবর্তী আমি লোক মারফতে শুনতে পাই এরা বিতর্গত হয়ে ছোট যে মেয়ে যে জামাই তার এক যখন জানতে পারছে আমাদের সমাজে শাহাবুদ্দিন সাবেক সেক্রেটারি শাহাবুদ্দিন যখন আমার সৎমাকে জিজ্ঞাসা করে যদি সম্পদটা নিয়ে থাকো আমার কাছে স্বীকারও, আমি এটা ঠিক করে দিব এবং কি এটা সমাধা করে দিব।
টান দেন।
যেদিন শাহাবুদ্দিন এই কথাটা বলে ওই দিনের পর থেকে এই দরজা এবং এই দরজা জানালা এই ঘরের এই বিল্ডিংয়ের সব বন্ধ করে দেয়। আমার ওয়াইফ খানা নিয়ে আসি, যখন চিকরা চিকরি করে সে দরজা খোলে না। পার্শ্ববর্তী মহিলারা আসি দেখলো, আর অনেক মানুষ আসি দেখলো, তার দরজাটা খুলতেছে না। গতকালকে আমাদের সমাজের লোকজন নিয়ে আমি দরজা খোলার জন্য গেলাম, তাও সেই দরজাটা খুলতেছে না। ভিতর কি বেঁচে আছে নাকি মৃত আছে, গতকালকে দরজা পিটার পরে যখন লোকজন ডাকছে কোনো সাড়া শব্দ পাইতেছি না। এবং কি আমি বিগত 4 দিন আগে শুনছি নাকি আমার বাপের জন্য দাফনের কাপড় আনিয়ে রাখা হয়েছে ঘরের মাঝে। এখন কি তাকে ভিতরে দাফন করে ফেলছে নাকি তা আমরা গ্রামবাসীর কাছে এবং কি এলাকাবাসীর কাছে জানতে চাই।
আমরা থানা প্রশাসনের কাছে গেছি, যাওয়ার পরে ওনারা আমাকে সেনাবাহিনী, পুলিশ এবং কি কোর্ট পর্যন্ত আমি গেছি। যাওয়ার পর ওনারা বলতেছে যে আপনার বাবা, আপনি দরজা ভেঙে ওনাকে উদ্ধার করেন, প্রথমে আপনার বাপ কি জীবিত নাকি মৃত ওইটা দেখেন, পরবর্তীতে আপনার মামলা হামলা আসবে। সেনাবাহিনীর কাছে গিয়েছি আমি, বসুরহাট কলেজ মাঠ এবং কি কবিরহাট থানায় গিয়েছি।
দুই সংসার, এক সংসারে এক ছেলে এক মেয়ে, আরেক সংসারে দুই মেয়ে এক ছেলে আর এক স্ত্রী। এদের জায়গা সম্পত্তি বেচা কিনা হয়ে যার এই মুহূর্তে আগের ছেলে বাধা দিছে। বাধা দেওয়ার হরে সমাজবাসী এবং মনে করেন সবাই অত্তরই, মানে দেশের হায়ানসাত অত্তরই একটা সালিশে বৈঠকে বসে। বৈঠকের সিদ্ধান্ত হয়েছেন আবুল খায়েরের সম্পদটা উপক্ষে বন্টন করি ও ছেলে মেয়েরে ভাগ বটোয়ারা করে দেওয়া, কট্টক সম্পত্তি আবুল খায়েরের লারে রাখা। আর আবুল খায়ের জীবিত অবস্থায় আবুল খায়েরের বউ, হরের স্ত্রী এবং আবুল খায়ের এদের খানা খরচা হইতে তত্ত্বাবধান হইতে ছেলে মেয়ে করি আয়তে হইব, এই মর্মে সিদ্ধান্ত হয়েছে। কট্টক সম্পত্তি রাখা হয়েছে 76 ডিসিমল সম্পত্তি আবুল খায়েরের কোলে এটা রাখা হয়েছে উনার কবলে। এই সম্পদটা কে লইতে ইতো না, লইতে হইলে ওই উপপক্ষে একটা স্টাম্প হয়েছে যে আবুল খায়ের ছেলে মেয়ে সবাই বউ সহকারে একটা স্টাম্প দিছে, এই সম্পদ বেচা কিনা করতে দিত না। বেচতে হইলে মনে করেন না যারা সালিশ করছে হায়ানসাত মিলি অত্তরে যদি কোনো ছেলে ভাত কাপড় না দে বেচতে পারবো, এছাড়া বেচা কিনা হইতো না। কথা বুঝছেন নি? কোনো ছেলে লইল, কোনো মেয়ে লইল চুরি করি, এ সম্পত্তি ওই হাউসে যে অঙ্গীকার নামা দিছে ওই অঙ্গীকার নামা দৃষ্টি আবার রিটার্ন দিতে হইব। এ মর্মে এটা স্টাম্প হয়েছে। স্টাম্প হইবার পরে জমিটা রেজিস্ট্রি হয়েছে, ওই উপকরে বাগবটোয়ারা করে দিছে। বাগবটোয়ারা করবার আগেও পূর্ব হাটারি আবুল খায়ের বোর নামে এবং মেয়ের নামে কর্তৃক সম্পত্তি আগে দিয়ে লেছে, ওইটাও বাদ, যে সম্পত্তি ছিল ওই সম্পত্তি হিসাব করি 76 রাখা হয়েছে, বাকিটা বাগবটোয়ারা করে দেওয়া হয়েছে। এখন এই 76-এর তুন এরা
জানুয়ারি মাসে।
জানুয়ারি মাসে এরা মনে হয় যে কট্টক সম্পত্তি আবুল খায়ের বউ আগে মেয়ে এ ঘরে বগা হোঁচস লইয়া লাগছে। এখন লোক মারফত শোনা যাইতেছে আবুল খায়ের ছেলে ছোটো খাইও আরও কট্টক সম্পত্তি চুরি করে লইয়া লাগছে। তাহলে কথা তো এটা ছিল না, সালিশের কথা ছিল 76 ডিসিমল জমিন আবুল খায়ের কোলে থাকি যাব, যদি বেচা কিনা করতে হয়, যদি কোনো ছেলে মেয়ে ভাত কাপড় না দেয় তাহলে ওই হাউসের সালিশদার করে অত্তর করব। এখন হাউসের সালিশদার কাউকে জানানো এরা চুরি করে খেলে জমিন লর, এই পর্যন্ত জানি। আমরা গতকাল আইছিলাম, আই এনে মনে করেন সমাজবাসী আয় উনারা ডাকছে, ডাকার আর উনি মনে করেন না ভিতরে থাই জবাব দিছে, আবুল খায়ের ভিতরে আছে না নাই এই কথা কই দিতেন না, উনি জবাব দিছে আমি বাইরতেন না, তখন আমরা চলে গেছি। আমরা কি আইন তো আঙ্গ আতে নাই, আমরা কিছু কইতাম হইতেন না। এই পর্যন্ত যেমন মসজিদে আঙ্গ সমাজের সেক্রেটারি ছিল উনিও ডাকছে, উনি বাহারও না। এই জন্য
আচ্ছা সেক্রেটারি সাহেব, এই যে আমাদের কাছে যেটি অভিযোগ করছে যে জায়গা সম্পত্তির জন্য মূলত আজকে 8 দিন যাবৎ এই বৃদ্ধ লোকটাকে আটকিয়ে রাখা হয়েছিল। আপনি সমাজের সেক্রেটারি হিসেবে আপনারা কি পদক্ষেপ নিছেন এবং সর্বশেষ কি সালিশ করলেন একটু বলতেন।
এখানে তো আমাদের একটা অঙ্গীকার নামা আছে, সবার সমাজের প্রায় 8-9 জন লোক ছিল, আনিস বিসি আছিল, আমাদের ওসমান ভাই, শাকের ভাই, সবাই মিলে আমাদের একটা অঙ্গীকার নামা আছে যে এদের সম্পদটা যে 76 ডিসিম সম্পদ রাখা হয়েছে ওনার নামে, এই সম্পদটা যদি কেউ বেচা বিক্রি করতে হয় বা কেউ যদি নিতে হয়, এটা আলোচনা সাপেক্ষে নিতে হবে, এটা চুরি করে নেওয়ার কোনো এখতিয়ার নাই। এখন আমি আগোয়ার মিন্টু একদিন কইছে, আমি যত মানে আমি বলছি তোমার কাছে প্রমাণ কি, উনি যেন জায়গাটা নিচে এরকম কোনো প্রমাণ আসেনি। আমি শুনি তাহলে তুই যদি প্রমাণ থাকে প্রমাণ লো। তখন প্রমাণ লইছে, কালকে আঙ্গুরের হাতে এই দলিল একটা দেখাইছি, ওনার বড় মেয়ে নিয়ে লিছে আর ওনার স্ত্রীর নামে দুজনের নামে 25 শতক সম্পদ, এবং যে দুইটা পয়েন্ট ইম্পর্টেন্ট জায়গা রাখা হয়েছে ওই দুইটা ইম্পর্টেন্ট জায়গা উনি নিয়ে গেছে কবলা সাপ কবলা করি। এখন আমি পরে ওনাকে ডাকছি, আমরা সমাজের অনেকজন আসি, 7-8 জন লোক ওনাকে ডাকছি, উনি দরজা খোলেন, উনি বলছেন আমরা দরজা খুলতেন না। তো জিজ্ঞেস কী সমস্যাটা গিয়ে, না দরজা খোলাই যেত না, আমরা এতদিন কোনায় আসছিলেন, জানো কি আমরা এতদিন কোনায় আসছিলেন মানে কী সমস্যা। পরবর্তীতে ওনার এক বন্ধু টিপুর কাছে মনে হয় উনি ফোন দিছে, ফোন দিয়ে টিপু আমাকে 11টা কত মিনিট আর মোবাইলে আছে, উনি আমার ঠেট দিতেছে যে আপনারা কোনায় থাকেন। আমি কোনায় থাকেন মানে আমরা তো এলাকায় আছি, যদি ওনার কোনো সময় হয় বা কোনো এই বিপদ আপদ হয়, আমার কি কেউ ডাকছেন নি কোনোদিন? ডাকে যদি না পাইতেন তো আপনারা এই সিদ্ধান্ত নিতেন। এখন ডাকার পরেও যদি আমরা সাড়া না দিতাম তখন আমাদের সমাজের বিরুদ্ধে আপনারা অ্যাকশন নিতেন। আমরা কেউ জানি না চুরি করি, এবং এই দলিলে আমাদের সমাজে যারা উপস্থিত আছে কেউ সাক্ষী সেনা তো কিছু হয়নি, আমি অতটুকু জানি।
কি বলুন, বাসা তো নাই।
তারপরে যেটা ঘটছে আপনি সত্য কারো পক্ষে না।
না, যে কাজ উনি করছে, ঘটনা হয়েছে যে এটা গত বেশ 8-9 মাস আগে যখন আমার বড় ভাই মানে মিন্টু ভাই ওদের সম্পত্তি নিয়ে বাপের একটা চাপাচাপি করছিল, তখন যা সামাজিক পর্যায়ে বসছে, বসার পরে ওনার নামে সর্বোচ্চ মনে হয় 60 ডিসিমের মতো জায়গা অবশিষ্ট ছিল, আর বাকিটা ওনারা আইলদের মাধ্যমে ভাগ করা হয়েছে। ছেলেরা পাইছে 48, মেয়েরা পাইছে 24 করে। তো মেয়ে বলতে 3টা মেয়ে, আবার আমার শাশুড়ি সহ 4 জন, বাকি সম্পত্তিটা ওনার নামে ছিল। তো থাকার পরে আমি উক্তি করলাম যে ওই সম্পত্তি রাখতে হইলে তাহলে একটা স্ট্যাম্পের দরকার, যেহেতু ওনার সম্পদগুলো হাতেই যাচ্ছে, ওই জন্য স্ট্যাম্পের দরকার আছে। তো ওনারা সদস্য সবার মতামত নিয়ে আমরা ওই সম্পদটা মনে করেন না কীভাবে থাকবো বা এটা ওনার অবর্তমানে কীভাবে কে কীভাবে পাইব, ওটার জন্য একটা স্ট্যাম্প করে রাখা হয়েছে। রাখা হইয়া ওনার যে আইলত আছে সবার স্টেটমেন্ট নেওয়া হয়েছে এবং সিগনেচার নেওয়া হয়েছে। এটার পরে শেষ সবাই সবাই সবার পথে আছে। এই ফাঁকে দিয়ে ওনারা ওনার বড় মেয়ে এবং ওনার ছেলে মামুন সহ, নাম হচ্ছে রোজি, আর ছেলে মামুন, উনি সৌদি প্রবাসী।
বড় মেয়ে রোজি, নাম করতে।
উনি আসার পরে সম্ভবত ওদের মধ্যে একটা কপ হয়েছে, কপ হওয়ার পরে দুই দলিলে ওরা ইয়া করছে।
রোজিনা
তো দলিল আমি যেটা আমি সন্ধান পাইছি ওইটাতে আমি ওদের সাথে ওই প্রথম যে সময় ভাগ হয়েছে ওই সময় একসাথে দলিল করাতে আমি যখন আমার দলিলের জমা খারিজ করতে গেছি, ওদের নকল নিতে গিয়ে আমি এদের এই বর্তমানে যে অবস্থা 25 ডিসেম্বর জায়গার,
সেটি কোনটি?
এটা সামনের এটা
এ আমি বরাবর এখানে এখানে আছে 18, এখানে আচ্ছা কাগজে আছে মনে হয় 18, আচ্ছা 18 ওখানে 19 আর ওখানে 7, ওই দুইটা দাগ ঘেরা নিয়ে গেছে।
19, এখানে 19, ওইখানে 6। ঠিক আছে।
নেওয়ার পরে আমি ওনাদেরকে ডাকছি, ওনাদের কাছে বলছি যেভাবে হয়েছে অন্যায় হোক আর বুলক শতানে বুলক, আপনার এই জায়গাটা ফিরে দেন, আমার শ্বশুরের নামে লইছেন, এটা ফিরে দিয়ে কেউ জানবে না। আমি ওনাকে তাগিদ দেওয়ার পর ওনার ভাই একটা আছে, নাম হচ্ছে শাহজাহান, ওনাকেও বলছি, উনিও সময় নিয়েছে। এরপরে আপনার এই সমাজের প্রথম জানাইছি আমি শাহাবুল্লাহ কাকা, ওনাকে ডাকা, ওনাকে সতর্কভাবে সতর্ক করা হয়েছে, এভাবে অন্যায় করলে ঠিক আছে আমরা আছি, দামাচাপা দিয়ে দিব, এটারে সমাধান করে দিব। ওনার ডাকে সাড়া দেন। আমি তখন যাই কিছুক্ষণ আগে যে লোকের স্টেটমেন্ট নিয়েছেন খুরশিদ ভাই, ওনাকে বলা হয়েছে, উনিও এটা আর পারে নাই। না পারার পরে আমি ওনাদের উত্তরসূরি যারা আছে তাদেরকে ডাকি বললাম যে এই দুর্নীতি হয়েছে, আমরা আমাদের স্টেপ নেন। আর প্রথম কথা হয়েছে আমি যেটা বলতে চাই, যে লোকের সম্পদ নিয়ে এত বাড়াবাড়ি, হ্যাঁ, ওই লোকটা আমার ধারণা এটা বাকিটা ওই আল্লাহ পাক জানে, আর যারা অন্যায় করছে তারাই জানে। ওনার মতো সুস্থ মানুষ আর নাই এবং কট্টরপন্থী লোক ছিল। ওনাকে অ্যাবনর্মাল যেটা করা হয়েছে, আমার ধারণা এখন নয়, আগে ধারণা ছিল, আমি কিন্তু পুট আপ করি না, কারণ পুট আপ করলে সমস্যা আছে, যে কারণে আমি পুট আপ, ওনাকে অসুস্থ করা হয়েছে যে কোনো মাধ্যমে হোক, ওষুধ খাওয়াই হোক বা অসুস্থ করা হোক, যেভাবে হোক অসুস্থ করে করে ওনার এই সম্পত্তিগুলো এইভাবে সবাই হাতাইতেছে। এটার বাইরে আমি কিছু করতেছি না। আর যে আমার শাশুড়ি, ওনাকে আল্লাহ যদি হেদায়েত করে, কারণ উনি তো জাহিলিয়াতের যুগে চলে গেছে।
আমরা কালকে আসি বা হলে আমাদের অভিযোগ দিয়েছি আজ 4-5 দিন হলে দরজা খোলে না। কালকে আমরা আসছি, আসি সবাই বা হলে এখানে বা হলে সমাজবাসী আসি, আইবার পরে সবাই বলাইছে উনি দরজা খোলে না, বাইরও না। এখন হাডারি মিয়া কি মৃত না জীবিত এটাও সমাজই জানে না, আমরাও জানি না। শেষ পর্যন্ত আমরা ব্যর্থ হয়ে চলে গেছি। যাই বা হলো মন্ত্রীরা বলছি যে তুমি বা হলো মানে এটা তোমার ব্যবস্থা করো, এখন তো এখন দরজা খোলে না, আমরা কিছু করতে পারি না। এই কথা আমরা কালকে চলে গেছি।
আপনারা যেমনটি দেখছেন এখানে সমাজের অনেক লোক উপস্থিত রয়েছে। আমরা আসলে দেখতে চাই ভিতরে, আমরা যেমনটি দেখছি যে শুনশান নীরবতা রয়েছে বাড়ির মধ্যে। এটা কি তালা মারা হয়েছে এখানে?
আটকানো হয়েছে।
এটা এখনো শিওর হয়নি যে এই বাড়িতে কি আবুল খায়ের পাটোয়ারি কি বেঁচে আছে কিনা বা তাকে জীবিত রাখা হয়েছে কিনা, এটি এখন দেখার বিষয়। আমরাও একটু কথা বলার চেষ্টা করব। আপনারা যেমনটি দেখছেন যে এখানে শুনশান নীরবতা। এই যে বিল্ডিংটি দেখছেন, এই বিল্ডিং এর মধ্যে আবুল খায়ের পাটোয়ারিকে শুধুমাত্র সম্পত্তির জন্য স্ত্রী ৮ দিন যাবত এখানে তাকে আটকিয়ে রাখা হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ করছে। আমরা যদি এই বিল্ডিং এর আপনাদেরকে দৃশ্যটি দেখাতে চাই, গোটা বাড়িটা কিন্তু শুনশান নীরবতা, দরজা জানালা আজকে ৮ দিন যাবত বন্ধ। আমার ক্যামেরার সামনে কিন্তু অসংখ্য মানুষ রয়েছে, তারা যেটি বলছে যে ৮ দিন যাবত এই বাড়িটির খোলা হচ্ছে না এবং এর ভেতরে এই আবুল খায়ের পাটোয়ারি কি জীবিত আছে না মারা গিয়েছে এবং তাকে কি মেরে ফেলা হয়েছে কিনা, এটিও কিন্তু কেউ নিশ্চিতভাবে বলতে পারছে না। এটি নিয়েই কিন্তু মূলত তাদের ভিতরে আশঙ্কা করা হচ্ছে যে আবুল খায়ের পাটোয়ারিকে মেরে ফেলা হয়েছে নাকি আজকে ৮ দিন যাবত এই ঘরের দরজা জানালা খোলা হচ্ছে না। তার স্ত্রী যে রয়েছে মনোয়ারা, আমরা তার সাথে একটু কথা বলতে চাই যে তিনি আমাদের সাথে কথা বলতে রাজি হয় কিনা, আমরা একটু দেখানোর চেষ্টা করব।
মনোয়ারা
আপনারা একটু সমাজের যারা আছেন তারা একটু দরজাটা টাকাটাকি করেন যে দেখি তার সে দরজা খোলে কিনা। আপনারা সবাই আসেন, সামনের দিকে যান। যেমনটি দেখছেন যে এলাকার মুরব্বীরা এখানে সমাজের স্থানীয় যারা আছে তারা কিন্তু আসছে যে দরজা খোলার জন্য চেষ্টা করছে।
আমরা সমাজের লোক।
না দরজা খুলতেন না, আমরা দালালাতি কথা কয়।
আচ্ছা আচ্ছা, থাক, জানালা দিয়েই কথা বলেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কোন জানালা দিয়ে খুলবেন?
কোন জানাতে খুলবেন?
আচ্ছা আসেন, আপনারা একটু জানালা দিয়েই কথা বলেন।
দিকে না
দেখি। জি খালাম্মা, আসসালামু আলাইকুম। আসলে এটা নিয়ে
আপনারা বলে মারিয়ে লাইছি, ওই মানুষ সকল আছে তাই আপনারা মারিয়ে লাইছি, মানুষেরা আছে তাই।
৮ দিন যদি এখানে আসলে আমরা যেটি দেখছি যে ওনাকে কিছুই করা হয়নি, উনি শুয়ে আছেন, অসুস্থ মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এত তুলি হোতাতরা খাবার হেসাব ওই সান মানে এক বস্তা সারাদিনের দৌড় লাগে আই, বুঝছেন নি? এতটা এই অসুস্থ রূপে এক বছর আগে লই চলে গেছে।
কথা দেন না আপনারা। বলেন।
এক গতুন আয় হেতেন লই যায়, আর ঘরে দোনো ঘরে তালা আটকাইছে, আর ঘরিতে বরি সমাজরা আয় খুলি আরে এবল সমাজরা দড়ি হরি তো আবার ব্যাগে মিলি বাগযোগ করি যার যার গান থাকতারে দিয়ে লাইছে সম্পত্তি।
সম্পত্তি।
হুতরা 8 ঘন্টা করে হয়েছে, জিরা 4 ঘন্টা করে হয়েছে, ব্যাগের গান ব্যাগের নিচে আর হাতের লাই 10 কোয়ানা দূরে রাখছে।
হুম হুম
এই এক বছরের ভিতরে সমাজরা কইছে ব্যাগে খাই খোরাকি দিত বলি, শুনে না খাই খোরাকি দিত, হেতারা গো কার খবর থা না, শুধু জিয়ে গাই আর হুতে গাই দে। তখন হেতে না আর হুত বা এটা আছে আর হুতরে লই কয় কিরবি তোর বোনে আর সালার আর তুই সালারি আর ওষুধের টিয়া তুই দেখবেন, তোর গুণ আর ওষুধের টিয়াও না। তুই আর জায়গা দিয়ে না আল্লাহ রেখছে, এই কদ্দুরা তোরা তোর মা আর একদিন গুগাসার তাই কন তোর মা আর চাইও না, তুই এই কদ্দুরা কেনে কেনে করবি? আবার আজ জিন নামে কদ্দুরা দিছে, আর নামে কদ্দুরা দিছে। হেতন সব রাষ্ট্রের হেতন কোন জব ল না, জব নলনি লেখছে। আমরা তো আলাদা সাংবাদিক, জব নলনি লেখছে।
আচ্ছা খালাম্মা।
জি, তখন কইছি তো।
আচ্ছা বাবা, হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমরা উত্তরটা পেয়েছি আপনার কাছ থেকে।
অনার স্বামীরও দেখছেন না, আপনারা কোন
না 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 খালাম্মা, এটা
সকালে মানুষের গায়ে আরো টোকাই গেছে। আয় এক খোঁজা কাগজ স্যার ডেলি গু মুখ আমি কে কোন কাছে গেছি আজ এক বছর।
আচ্ছা, একটু দাঁড়ান না।
হানা হানা কথা বলতো না, এখান ব্যাগ আসবা, এখান ব্যাগ গুছিয়ে একদিন ঠুকতেই তো তাই সন্ধ্যা নাই না আছে না মরছে জায়গা গান্ধের লই চলে গেছে।
আচ্ছা, আমি একটু চাচার সাথে কথা বলতে চাই। কাকা, একটু কথা বলা যাবে?
এটাগুলো কর না কি করে।
খালাম্মা, শুধু আমি একা আসবো বাবা, আপনার ঘরে কেউ ঢুকবে না।
না বাজি, আই আর ঘরে কারে জান দিল আর কারো লইতাম না। দাঁড়ান, কথা কোন এটাগুলো।
একটু উঠে দেন।
একটা মাস একটার বুবর মতন হয়ে গেছে, মোটে কথাই কইতো আর না।
একটু উঠেন চাচা, উনি কাঁদছে, আপনারা যেমনটি দেখছেন।
এই যে একটা মাস হুতা তুমি কেন হোতাত রায় ভাত খাবাই, হোতাত খাই হিন্দে ইয়ে করাই।
আচ্ছা খালাম্মা, আরেকটা বিষয় আপনার কাছ থেকে, ওনারা যেটি বলছেন যে এটা তার কাছ থেকে জোরপূর্বকভাবে কাউকে না জানিয়ে লওয়া হয়েছে 25% সম্পত্তি আপনি এবং আপনার মেয়ে নিয়েছেন রোজিনা, আসলে বিষয়টা কি খালাম্মা একটু বলতেন?
এটা হেতেনে আর হুতরে হুতবা আছে জানুয়ারি মাসের আগের মাসে হুতে আছে, এই হুতরে কয় আর এনে এনে আর কাই খবর না, না আর কাই লইতো না, আর আর জায়গা লই গেছে হুতের কাছে খালি খাইতো। এখন হুতে মাথা দিয়ে হুতের নামাও না, বোন নিজে খাবার নিজে দিয়ে 14 লাখ পেয়ে গেছে, এই বাইজা উড়ানি ঘর ইয়ান দনি জামাইরে শুধু জমিন 10 কোয়া দিছে। এইটাই সেই সময় আর জামাইরে ব্যাগ দিয়েছে, এক কানি দেখানি বাই দিয়ে লাইছে, জায়গা দিয়ে লাইছে কই, এখন শেষ পর্যন্ত জমিন 10 কোয়া, বুঝছেন নি? আর এই টিয়া এ উতিল হাতিল করে দন ন তখন জামার দাবি 16 আনা না হিয়ালাই জিরে হেতেনে হেতেন থাকতে হেতেনে জায়গা 10 ডিসিমেল দিছে, বুঝছেন?
আসলে নির্বাক আপনারা যারা আসলে সম্পত্তির লোভ করে থাকি বা সম্পত্তি অর্জন করে থাকি, সেই সম্পত্তি কিন্তু এখন যত সব দাঙ্গা হাঙ্গামার কারণ হয়ে দাঁড়িয়েছে। এটি যে এই পরিবারে ঘটছে এমনটি নয়, দেশের কিন্তু বিভিন্ন স্থানে একমাত্র এই সম্পত্তির জন্যই পিতাকে খুন করা হচ্ছে, মাতাকে খুন করা হচ্ছে, ভাই হয়ে ভাইকে খুন করা হচ্ছে, একমাত্র সম্পত্তির কারণে।
আর তো কত আল্লাহ দুনিয়ার মানুষ এক মাস দেড় মাস রাতি দুনিয়ার আর রাইতে দিনে আর ভাই আর ঘরের দরজা খুলতাম না, আর মারিয়ালে তো বলি কত মানুষ লোক ঘুরছে, ও আল্লাহ আর বাঁচায় রাখছে, বুঝছেন নি? আল্লাহ আর বাঁচায় রাখছে। শেষ পর্যন্ত আল্লাহ সমাজের গবিতে রহমত দিলে সমাজের বই আবার বাঙ্গি চুরি যার যার গান তার তারে দিছে।
আর আমরা দরজা দিয়ে না যাবেন, দরজা দিয়ে
আচ্ছা, এখানকে আপনি তাহলে আমাদের জন্য দরজা খুলবেন না?
না, কেলা দরজা খুলতাম না।
আপনার মেয়ের জামাই আসছে, দরজা খুলবেন?
না, আর মাইয়া জামাই নাই, আর মাইয়া জামাই নাই, আর কোনো মাইয়া, আর মাইয়া হয়েছে খালি শুধু একটা।
আপনার ছোট মেয়ের জামাই আসছে তো?
না, ছোট এই জামাইয়ে তো ব্যাগ, আর জামাইয়ে 3 লাখ টাকা জায়গা কোরবানির 3 দিন আগে বেশি দিছি, হে জামাই ঘুরি খাইছে আল্লাহ হিরি বেশি দিন হয়, এ জামাইয়ে ব্যাগ করে, ব্যাগ করে রে জামাই আয় বেশি খালি ভেতরে খালি বেশি বেশি দিয়ে লেখাম, এ পর্যন্ত 8 লাখ টাকা হেতারে বেশি দম হয়েছে, বুঝছেন?
আচ্ছা যাক, আপনাকে ধন্যবাদ। আসলে আমরা সন্দেহের মধ্যে ছিলাম যে এই নিয়ে বেঁচে আছে কিনা, এরকমটাই কিন্তু বলছে।
না, এখন মরে গেছে ইনশাল্লাহ।
না খালাম্মা, এটা মানুষই বলছে।
এই মরবার কথা বলে কীর্তন মরবেন আপনি, আল্লাহর রহমতে আমি আছি, মরবেন কীর্তন।
ভাই, আপনি আমার বাবার থেকে কিছু কথা নেন, ওনার থেকে কথা নেন।
আচ্ছা, ওনাকে একটু কথা বলতে চাই। চাচা একটু উঠাই দেন না একটু, আমরা একটু ওনাকে একটু একটু ধরেন না খালাম্মা, একটু ধরেন, উনি কথা বলতে চাচ্ছে আমাদের সাথে একটু।
বলতে পারে না, তাই কথা কনে তাগুলো লগে
একটু।
ওনার জ্ঞানে উনি সবাইকে দিব বন্ধু।
স্বইচ্ছা কেনে দিল।
যে
চাচা ভালো আছেন? হ্যাঁ, আপনি কি সম্পত্তি দিছেন ওনাদেরকে? স্বেচ্ছায় দিছেন? দেন নাই স্বেচ্ছায়? তাহলে কি জোর করে নিছে? জোর করে নিছে না?
এটা কথা
এই যে ওই তো খালাম্মা, উনি তো বলছে যে আপনি জোর করে ওনারা নিছেন।
কথা কইতে পারে না তো, তুমি আজ এক মাস কথা কই জোর করে আপনারা আর ভূতের কাছে ফোন দেন, আর কোন জায়গা গোয়াই করছে কাম।
এই যে চাচা, চাচা, এই চাচা জোর করে নিছে সম্পত্তি? জোর করে নিছে না?
আসেন আসেন, জোর করে নিছে, খবর পাইছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, আমরা উত্তর পেয়েছি। আমরা আসলে যেমনটি দেখছেন এখানকার স্থানীয়রা কিন্তু অসংখ্য মানুষ এখানে উপস্থিত রয়েছে।
এখন মহিলা উনার তোলা দিব। এখন মুরব্বী যখন বলছে না সম্পদ জোর করে নিছে, মুরব্বী ধমকাইতেছে।
আপনারা যেমনটি শুনছেন, ওনাকে বলছে যে সমাজের সময় এসেও এখানে কিন্তু দরজা খুলতে পারেনি, কিন্তু গণমাধ্যম আসার পরে কিন্তু এই ভদ্র মহিলা যিনি রয়েছেন তিনি কিন্তু দরজা খুলেছেন এবং আমাদের সাথে কথা বলেছেন।
এখন মুরব্বী ধমকাইতেছে উনি।
ফিল আপ করি
আমরাও কথা বলেছি এই বিষয়ে। দর্শক, আপনাদেরকে যদি একটু দেখাই যে শুনশান নীরবতা এই বাড়িটার মধ্যে, এবং আমরা যেটি দেখছি যে দরজা জানালা আটকে কিন্তু ওনাকে ভিতরে রাখা হয়।
বাড়ির চারিদিক দিয়ে একটু ঘুরে আপনার ক্যামেরা দেখান বলে যে একটা জানালা খোলা রাখে না, একটা জানালা সে খোলা রাখে না।
হ্যাঁ, মুরব্বী এখন নিজে স্বীকার করছে, এখন মুরব্বী ধমকাইতেছে মহিলায়।
আমরা যেমনটি শুনছিলেন, আসলে সম্পত্তি এমন একটি জিনিস আজকে আমরা, হ্যাঁ আচ্ছা, আপনারা কি শুনছেন ওই মুরব্বীর
সাংবাদিক সাহেব এই বলছে কলা ডুলে জিনিস জোর করে নিচে দেন, জোর করে নিচে কলা
আমরা তো শুনছি, আমরা হচ্ছে মুরব্বী বলছে আমার থেকে জোর করে সম্পদ নিছে,
কথা?
জোর করি। হ্যাঁ,
এবং এই কথা সাংবাদিক কাছে উনি বলছে, আর উনার ওয়াইফে উনাকে মানে ধমকাইতেছে আবার ঘরের ভিতরে।
আপনারা কি শুনছেন?
আমরা দেখছি, শুনছি যে জোর করে নিছে।
সুলতান ভাই।
আরে দাঁড়ান, সুলতান ভাই তো ছিল না। আপনারা কি শুনছেন?
আপনি যখন বলছেন, এ বলছে যে জোর করে নিছে, কয় হ্যাঁ, আপোষে নিছে না, এই কথা বলছে।
যেমনটি শুনছিলেন, দেশে এটি হচ্ছে একমাত্র এই ধন সম্পদই আজকের এই কাল হয়ে দাঁড়িয়েছে বৃদ্ধ আবুল খায়ের পাটোয়ারির জীবনে।